ফাইনালি বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এখান থেকে দেখতেই পাচ্ছ তোমরা ট্রেনে প্রচণ্ড ভিড়। আর ফাইনালি আমরা কৃষ্ণনগর থেকে চেপেছিলাম দেখে জায়গাটা পেয়েছি। ফাইনালি বন্ধু চলে এসেছি আগরপাড়া স্টেশনে, আর এখান থেকে চলে যাব এখন শোরুমে। আর এইখানে এসে দাদা ভাই তো iPhone fifteen plus দেখার জন্য মানে মানে চেকিং করছে কোনটা পছন্দ হয়েছে, কোন মডেলটা পছন্দ হয়েছে দুই দাদা ভাই। আর সাথে আমিও দেখছিলাম, কিন্তু আমার সৌভাগ্য হয়নি কেনার, কিন্তু আশা করি তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই কিনতে পারবো। তো দাদা ভাইরা পছন্দ করছে, আর শোরুমটা খুবই ভালো, এখানকার লোকজন খুবই কেয়ারলেস। যেহেতু আমরা মানে যে কজন গেছি ছোট বড় সবাই একটা না একটা মানে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, এর জন্য আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেছে, প্লাস আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করেছে, আমারও খুব ভালো লাগছে। তো দেখো কত সুন্দর শোরুমটা, ঠিক আছে। তো তোমরা সবাই এখানে আসবে, আমি রিকমেন্ড করব। হ্যাঁ, বেলঘরিয়া স্টেশন থেকে অল্প একটু জাস্ট মিনিট পাঁচেক লাগে হাঁটতে, হেঁটে এই শোরুমটা, ঠিক আছে।
কুড়ি হাজার টাকা চেয়েছে ডাউন পেমেন্ট কি।
এক লাখ টাকা দাম যেহেতু ফোনটার, তো কি করব কনফিউশন পড়ে গেছে। দাদা আমাকে খুবই মানে মানে ভালোবাসে, তার জন্য নিয়ে গেছিলো অত দূর আমাকে সঙ্গে করে। আর মানে বারবার জিজ্ঞাসা করছিলো যে ডুপ্লিকেট না অরিজিনাল। আমি বললাম না, এত বছর এত বড় একটা শোরুম নিশ্চয়ই ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করবে না। আর ওই দেখো দাদা ভাইটা মানে রাস্তা থেকে এই সঞ্জিত ভাইকে দেখে চলে এসেছে অনলি ফর ভিডিও করার জন্য। তো খুবই ভালো লাগছে দাদার হাতে ফোনটা চলে এসেছে। তো চলো দেখা যাক। এতটাই পাগল দাদা ভাই, শুধু বলছে বাবলুদা তুমি একটু হাতে নাও, আমি একটু ব্লগটা করে দিই, তুমি একটু হাতে নাও, আমি একটু ব্লগটা করে দিই। মানে অ্যাকচুয়ালি মানে সাহস হচ্ছিলো না যে অত টাকা দামের ফোন একটু হাতে নেব। তো আমাদের কেনা হয়ে গেছে, দেখো আমরা এখন যাব বাড়ি স্টেশনের দিকে, ঠিক আছে। চলো যেতে যেতে দেখা হচ্ছে।
এ হে বিড়ি খাচ্ছি, বিড়ি খাবে। তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, এবার খাওয়া দাওয়া করবো। দাদা ফোন কিনতে এসেছিল, তো দাদা ফোন কিনা হয়ে গেল, দাদা iPhone কিনলো। তো তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ব্লগটা দেখতে থাকো, এখন শেষ হচ্ছে না, এখন আমরা পুরোটা যাবো, সেটা দাদা অবশ্যই আপলোড দেবে তোমাদের, তোমরা দেখো আর জানিও। আর দাদা আমাকে খুব সাপোর্ট করছে, দাদা সকালবেলায় থেকে আমার সঙ্গে ঘুরছে।
শুধু একটা কারণে যে দাদাকে তোমরা একটু সাপোর্ট করো, কারণ আমি চাই যে আমাকে যারা সাপোর্ট করো প্লিজ এই দাদা ভাই একটু দাদা ভাইকে সাপোর্ট করো, কারণ এই দাদা ভাইও অনেক চেষ্টা করছে তোমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। তো অবশ্য কন্টেন্টগুলো দেখো, তোমরা কমেন্টে জানাও যে কেমন হচ্ছে না হচ্ছে, তাহলে সেই হিসাবে দাদা কাজটা করতে পারে। যেরকম আমাকে জানিয়েছিলে এই দাদা ভাই এটা এরকম হচ্ছে এটা এরকম হচ্ছে, তো এরকম দাদা ভাইকেও জানাও, অবশ্যই ফলো করো আর ভিডিওগুলো শেয়ার করো। না দাদা ভাই তুমি কিছু বলো।
আশা করি ভালো লাগবে। ওই তো আশা করি ভালো লাগবে। তো চলো স্টেশনে যাই, গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমরা ফোনটা কিনে নিয়েছি, ঠিক আছে।
আমার পেট হয়েছে দেখো বন্ধুরা, আমার পেট হয়েছে।
এখন দোকান থেকে কি কি সব ডকুমেন্টস এনেছি নাকি তার জন্য সেটা চেক করছি এক এক করে।
Aadhaar card, PAN card, driver licence আছে নাকি দেখ,
হ্যাঁ
ড্রাইভার লাইসেন্স,
ঠিক আছে। তো বন্ধুরা সেই সকালবেলা এসেছি, পাঁচটার সময় উঠেছি ঘুম থেকে।
A T M card, driver licence, Aadhaar card, সব আছে ওখানে রাখ, এক জায়গায় রাখ, সব কিছু দেখো, ঠিকই আছে।
তো কি বলবো, মুখ চোখের অবস্থা এত খারাপ হয়ে গেছে তা মানে ধারণার বাইরে, ঠিক আছে।
এবার নিচে আছে চেকবুক।
তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করিনি, এখন শোরুম থেকে বেরোলাম, ঠিক আছে। ফোনটা নেওয়া হয়ে গেছে, সঞ্জিত ভাই অনেকদিন পরে কিনলো ফোনটা, ঠিক আছে। যাই যা হয়েছে ভালো ভালো ভিডিও আসবে, ঠিক আছে। তো চলো এখন স্টেশনে যাবো। আর এখানে দাঁড়িয়ে সব দেখে নিচ্ছে, একটা বিড়ি খাচ্ছে দেখো সঞ্জিত ভাই, ঠিক আছে।
বিড়ি জ্বালাইলে
হ্যাঁ
না দাদা ব্লগ করছে, এখন আমরা খাওয়া দাওয়া খাবো তারপর যাবো।
হ্যাঁ
ও হো
তো চলো আগে আগে কি কি হয় দেখা যাক।
দেখো আবার ব্লগ করতে করতে যেন আমার দুটো ফোন কেটে নিয়ে চলে যায়, তাহলে ব্লগ সব উঠে যাবে। কত পঁচাশি টাকায় মাংস ভাত কোথাও পাবে না বন্ধুরা, এইখানে আমি প্রথম খাচ্ছি, দেখে খেয়ে দেখি কেমন টেস্ট, টেস্ট ভালো না
মাত্র বেলঘড়িয়া, মাত্র বেলঘড়িয়া। বাবলুদা খাচ্ছে তো? বাবলুদা কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে, ঠিক আছে।
খুব ভালো লাগছে।
আবার প্লাস পাঁপড়, লেবু,
হ্যাঁ তারপরে আবার ব্যাট,
আবার একটা তরকারি, আবার মাংসের তরকারি।
হ্যাঁ এই সামনে দিকে তোলো, সামনে
আমি খাচ্ছি, আমাকে নাও।
হুম, দুটো
সামনে দিকে তোলো আমারটা, ওই দিক দিয়ে।
হ্যাঁ তারা যাক, খাও খাও বাবলুদা, খাও বাবলুদা খাও।
দেখো বন্ধুরা কতটা ভাত দিয়েছে, ঠিক আছে।
খেতে পারছে না, খেতে পারছে না।
খেতে পাচ্ছি না, অন্য জায়গায় এত ভাত দেয় না, ঠিক আছে।
অন্য জায়গায় ভাত এত দেয় না, এখানেই বেশি দিয়ে যায়, এমন দেবে সাজিয়ে কম কম লাগে। আমি তো শুনলাম।
খেতে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি কথা বলছি, হাওড়াতে ভাত খেয়েছি তো আমি। এটা বেলগড়িয়া স্টেশন, বেলগড়িয়া স্টেশনের কি জায়গাটা বেলগড়িয়া, বেলগড়িয়া বলে,
চার নম্বর প্ল্যাটফর্ম,
চার নম্বর প্ল্যাটফর্ম।
চার নম্বর প্ল্যাটফর্ম।
একদম মেন গেটে।
হাওড়াতেও মানে অনেক জায়গায় ভাত খেয়েছি, কিন্তু এত ভাত দেয় না, এখানে যা পঁচাশি টাকা যা ভাত দিয়েছে।
হুম,
হুম হুম তো বাকি পাবলিকরা বলছে দোকান ভালো, কোনো অসুবিধা নেই, তোমরাও আসবে যখন এখানে অবশ্যই খাবে। বাইরে থেকে দোকানটা একবার দেখিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, সঞ্জিত ভাই চ্যানেলে যাবেন, দেখতে হবে। কেমন লাগলো ভাত? কেমন লাগলো? ভালো না? ভালো না? সবাই বলছে ভালো, ওই জন্য তো আমরাও খেতে ঢুকেছি।
তুলি হাতাটা।
ওপর পানে করে, ওপর পানে করে আমাকে দেখা যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ অবশ্যই দেখা যাচ্ছে, কেন দেখা যাবে না?
অনেকদিন পর আসলাম শিয়ালদা, শিয়ালদা স্টেশন। এই দেখো টিকিট কাটছে কেন দেখো, ওই দিকে ওই দিকে ওই দিকে
কই এখানে বেরোবো, এখান থেকে বেরোবো।
ওই দেখো।
হ্যাঁ কেন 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 দিচ্ছি বলো দেখি।
ক্যামেরা হ্যাঁ
ভুল করে চলে এসেছিলাম তেরো নম্বরে, এইটা চোদ্দ নম্বর, এখানেই দাঁড়িয়ে আছি। আর এদিকে আমাদের বলছে যে যে এটা তেরো নম্বর, কিন্তু আমরা চোদ্দ নম্বরেই দাঁড়িয়ে আছি।
কিন্তু বাবলু দা বলছে তেরো নম্বর, আমার আমি বলার শুধু নম্বর এসেছি আমি
ও তারপর আবার কনফার্ম করলাম,
হ্যাঁ হ্যাঁ
নিল ঘুরে ফিরে না না চোদ্দ নম্বরই আছে।
তারপরে কনফার্ম করলাম যে হ্যাঁ এটাই চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম, তো কোনো অসুবিধা নেই। এখন এখানে ওয়েট করবো, এখন আমাদের ট্রেন আসবে আর আমরা ট্রেনে করে চলে যাবো।
পক করে
হ্যাঁ গাইস, সব দোষ আমার, ঠিক আছে?
হ্যাঁ তোমারই দোষ, তুমি ভুল করে নিয়ে এসছো এখানে আমাদেরকে।
হ্যাঁ ঠিক আছে,
আর আমাদের আজকের মানে পুরোটা ঘোরালো এই দাদা ভাই, দাদা ভাই ফোন কিনেছে, ওই জন্য পুরো সকাল থেকে
না আজকে আমাদের গাইড পুরো গাইড
হ্যাঁ
সন্ধ্যে সন্ধ্যেবেলা অবধি পুরো দাদা ভাই আমাদের ঘোরালো।
ঘুরেছে।
তো thank you so much দাদা ভাই তোমাকে, যে আমাদের সঙ্গে এতক্ষণ টাইম দিলে, আমাদেরকে ঘোরালে।
welcome welcome welcome.
হ্যাঁ তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। মানে তোমার ফোনটা কিনা হলো, কিন্তু আমি ঘুরতে তো পেলাম তোমার সঙ্গে, নাহলে এসব জায়গায় আসা যেত না, আসা যেত না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ। এখানে বসে একটা কথাই সঞ্জিতদা বলছিল যে জানলার পাশে যেই বসো না কেন জানলায় কিন্তু হাত দেবে না, যা তাহলে কিন্তু যখন তখন ওই জানলাটা নেমে হাতে পড়তে পারে।
তো দেখো বন্ধুরা, রাত দুপুরবেলা আমাদের বাড়ি কে এসছে? মিস্টার সঞ্জিত ভাই আর হিরণ ভাই। বসো চা করে বসো। এই ওই চেয়ারটা দাও।
না না চা করতে হবে না, আবার লেট হয়ে যাবে না, লেট হয়ে যাবে, চলে যাবো। হ্যাঁ হ্যাঁ করো তো, একটু খাই চা।
আমার জন্য করো না,
ততক্ষণ
কেন লাল চাই খাবো?
আমি খাবো না, আমি সারাদিন কিছু খাই খাবো না।
দেখো iPhone টা দেখো দাদা,
তবে iPhone
এটা হচ্ছে এ করো
জল নেই তো,
হুম জল আছে।
এটা চেয়ারে দেখো, এই চেয়ারে
তাহলে আমি মুছে দিচ্ছি।
জানো, এখানে দেখো, এখানে দেখো।
এই তাহলে ভাত খাও না, নিরামিষ রান্না
না না ভাত খাও না, ভাত খাও না, ভাত খাও না, ভাত খাও না।
না না আর
রান্না করেছি আমি, এই একটু আগেই রান্না করে উঠলাম।
না আমি অ্যাভেঞ্জারটা বের করি। হ্যাঁ অ্যাভেঞ্জারটা বের করি।
হুম
স্বপ্ন পূরণ হলো তাহলে।
হুম,
বাহ বাহ।
পূরণ তো হয়েছে, পূরণ শোধ করতে হবে আমাদের।
ঠিক আছে, হ্যাঁ ধরো খোলা আছে।
সঞ্জিত ভাইয়ের না, স্বপ্ন পূরণ হলো আমার।
তার নামে তো আছে,
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো দেখো iPhone জীবনে প্রথম হাতে নিচ্ছে, ও মাই গড।
দাদার নাম আছে।
আর এটা সঞ্জিত ভাই তো,
না না দাদা,
তাহলে বাড়ি যাও।
পেছনটা দেখাও, পেছনটা দেখাও, না লোকে বুঝতে পারবে না তোমার হাতের জন্য।
iPhone iPhone
তাহলে ঢাকা পড়ে গেছে,
ওইটা ওইটা দেখে লোকে বুঝতে পারবে না, ঢাকা পড়ে গেছে।
কোনটা দেখো,
অ্যাপেল অ্যাপেল চিহ্নটা ঢাকা পড়ে গেছে।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম পুরো আপেল, ঠিক আছে? ঠিক করে ওটা ঘোরাও একটু।
এটা যদি ব্লু কালার থাকতো তাহলে
হ্যাঁ এই তবে বোঝা যাচ্ছে, ঠিক আছে।
হোয়াইট কালার।
তোমাদের দিদিভাইকে গিফট করলাম না, গিফট করলো এই সঞ্জিত ভাই, তাই তো?
দিদি ভাইকে
ঠিক আছে।
বসো হিরণদা বসো।
হুম বসুন।
ও বাবা, লাগানোর সাথে সাথে আবার এইচ ডি এফ সি message চলে এসেছে।
কি হলো? কেটে নিলে লাগে।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর চলো টাটা, বাই বাই।